গ্যাসটা বাড়িয়ে দিবি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন সকাল 7:30 বাজে। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন হচ্ছে ল্যাপটা আগে ভাঁজ করে নিব, তারপর মশারিটা খুলে নিব। ল্যাপগুলোর মশারিটা ভালো করে গুছিয়ে রাখবো, আর জানলাটা খুলে নিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো বিছানা গোছানো হয়ে গেছে। ডাইনিং রুমে এসে হচ্ছে সোফাটা একটু ঝেড়ে নেব, বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আজকে ঘরটা মুছবো না, শুধু ঝাড়টা দিব, আর রান্নাঘরটা শুধু মুছবো। যেহেতু আজকে বৃহস্পতিবার আছে, রান্না করবো, ওই জন্য শুধু রান্নাঘরটা মুছবো। কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো নেই, আর এত পেট ব্যথা করছে, দাঁড়িয়ে থাকতে পারছি না বেশিক্ষণ। কাজগুলো করতে হয় বলে করছি, কারণ হচ্ছে আমি না করলে কাজ কী করবে। কিছু কাজ হচ্ছে ওর বাবা করে দিচ্ছে, কিন্তু বাকি তো আমাকেই করতে হচ্ছে। এমনি শুয়ে থাকেও ভালো লাগছে না, ওই জন্য যতটা পারছি মানে কাজগুলো করছি। ওই জন্য আজকে হচ্ছে ঘরটা মুছবো না, ঘর মুছতে গেলে আবার হালতে হবে, বসতে হবে, আরও বেশি করে পেটটা ব্যথা করবে। ওই জন্য ঘরটা মুছবো না, ঝাড়টা শুধু দিব।
তো গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে ব্যালকনিতে যাব। শুকনো কাপড় আছে সেগুলো হচ্ছে নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখবো। এমনি তো হচ্ছে মানে প্রতিদিন সন্ধ্যাবেলা করে হচ্ছে শুকনো কাপড়গুলো ব্যালকনি থেকে নিয়ে এসে চেয়ারে রেখে দেই, যখন টাইম পাই তখন হচ্ছে আলনায় ভাঁজ করে রাখি। কয়েকদিন ধরে শরীরটা ভালো লাগছিলো না, ওই জন্য হচ্ছে মানে ব্যালকনি থেকে শুকনো কাপড়গুলো নিয়ে এসে আলনায় রাখতেও পারছি না, ভাঁজ করতেও পারছি না। ছেলে হচ্ছে শুকনো কাপড়গুলো ব্যালকনি থেকে নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখে। তো কালকে কিছু কাপড় হচ্ছে কাচা হয়েছিল, তো সেই কাপড়গুলো হচ্ছে আছে, সন্ধ্যাবেলা তোলা হয়নি। তো ব্যালকনির কাপড়গুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখবো। আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করে হচ্ছে কাপড় ছেড়ে রান্নাটা করব। আর আজকে দুপুরে হচ্ছে নিরামিষ রান্না করব, বেগুন পালং শাক আর বড়ি দিয়ে তরকারি করব, আর হচ্ছে করলা ভাজা করব। এইসবে রান্নাটা করব আজকে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্না করে আসলাম। এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা রান্না হয়ে গেছে। আজকে রান্না করবো পালং শাক, বেগুন আর বড়ি দিয়ে একটা তরকারি করব। আর করলা আছে, করলাটা ভাজা করব। আর লাউ ছিল, তো হাফ রান্না করেছি, হাফ হচ্ছে রেখে দিয়েছি। তো ভাত আর লাউ তরকারিটা হয়ে গেছে, এখন শুধু মানে বেগুন আর পালং শাকটা রান্না করব আর করলা ভাজাটা করব। আর ছেলের জন্য হচ্ছে টিফিনে রুটি করে দিব। এই যে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে আর লাউ তরকারিটা হয়ে গেছে। আর সবজিগুলো কাটা হয়ে গেছে। এই যে করলা, পালং শাক আছে, অল্প বড়ি আছে, তো বড়িটাও পালং শাকে লাগিয়ে দিব। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইয়ে তেল দিব, আগে বড়িটা ভেজে নিব। বড়িগুলো দিব, অল্প ছিল, বেশি ছিল, কিছুটা ভেঙে গেছে আর কিছুটা গোটা আছে। পাঁচফোড়ন দিব, কাঁচা লঙ্কা দিব, বেগুন আর আলুটা লাগাবো, লবণ দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম, পালং শাকটা লাগাবো, ঢাকা দিয়ে দিব, পরে নাড়বো। এই গ্যাসটা ধরালাম, তেল দিলাম, কালো জিরে দিলাম, লঙ্কা দিলাম, লবণ দিলাম, অল্প হলুদ দিলাম, ঢাকনাটা উঠাবো। এই গ্যাসটা কমিয়ে দিলাম, টমেটো দিয়ে দেবো, বড়িগুলো লাগিয়ে দিব, অল্প জল দিব, ঢাকা দিলাম। করলা ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াইটা নামালাম, এই ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। ছেলের জন্য রুটি করে দিব টিফিনে।
তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি, কিছু বাসন আছে আর কড়াইগুলো আছে, সব হচ্ছে মেজে নিয়ে ধুয়ে নেব আর হচ্ছে স্নান করব।
রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে, আর কড়াই ছিল আর কিছু বাসন ছিল সেগুলো হচ্ছে ধোয়া হয়ে গেছে। এই গ্যাস মোছা হয়ে গেছে। আর এই যে বেগুন পালং শাকের তরকারি হাতাটা লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে করলা ভাজা আছে। ছেলে এখন ভাত খেলো, ও রেডি হচ্ছে, কলেজে যাবে। চাটা করা নেই, চাটা করবো, তো একটু পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। এখন হচ্ছে রান্নাঘরে যাবো। ছেলে হচ্ছে কলেজ থেকে আসলো, ছেলের জন্য খাবার বানাবো আর আমার জন্য চা করব। দুপুরে কিছু খাইনি, খুব পেটটা ব্যথা করছিলো, ওই জন্য কিছু খাইনি, শুধু চাটা খেয়েছিলাম সকালবেলায়। আর ছেলে চলে আসছে কলেজ থেকে, ছেলের জন্য খাবার বানাবো। শরীরটা যেন কি হয়ে গেছে, একদমই শরীরটা ভালো নাই। আর দুদিন ভালো থাকছে, আবার দুদিন পর আবার শরীরটা খারাপ লাগছে। বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর ছেলের জন্য ওটস করে দিব, আর আমার জন্য চা করব, চা মুড়িটা খাবো। আবার রাত্রে হচ্ছে ভাত খাবো আমি, দুপুরে যেহেতু ভাত খাইনি ওই জন্য রাত্রে ভাত খাবো। দুপুরের ভাত তো আছে, আর আমার জন্য শুধু আলু সিদ্ধ করব, কারণ তরকারি রান্না করেছি, তরকারি খাবো না, কারণ তরকারি খাওয়ার ইচ্ছা করছে না, ওই জন্য আলুটা সিদ্ধ করব। একটা আলুটা সিদ্ধ করব আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর দুপুরে ভাতটা দিয়ে খাবো ওটা রাত্রে। আর ওর বাবাদের জন্য হচ্ছে রুটি করে দিব। তো যাই হোক, এখন হচ্ছে বাসনটা আগে উপর ঝুড়িতে রাখবো আমি। এদিকে হচ্ছে আলুটা সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে হচ্ছে ওটসটা করছি। তো ভাজা হয়ে গেছে, দুধ দিয়ে দেবো। দুপুরে দুধ দিয়েছিল, গরম করেনি, তো একটু আগেই গরম করলাম। তো ভাজা হয়ে গেছে, দুধ দিলাম। চিমনিটা চালালাম না, গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো আমার জন্য চা নিলাম, আর ছেলের জন্য ওটস করে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে খাবারগুলো নিয়েছি, শুধু মুড়ি নিয়েছি, চা নিলাম না, কারণ হচ্ছে পেটটা তো ভালো নেই, ওই জন্য চা নিলাম না। তো খাবারগুলো সব টেবিলে নিয়ে চলে আসলাম। খেয়ে নেই আগে, তারপর কথা বলছি। রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, আলুটা সিদ্ধ মাখা হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধটা মাখলাম, আর রুটি করা হয়ে গেছে। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।